আপনি যদি বলেন আমি আহলে হাদিস, তাহলে আপনি এই হাদিসের উপরে আমল করেন। সাহাবীদেরকে অন্তর্ভুক্ত করলেন কেন? দুনিয়ার মানুষকে সুন্নত শিখানোর জন্য। দুনিয়ার মানুষকে কি শিখানোর জন্য? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির আমলগুলা দুই ভাগে বিভক্ত। কতগুলা আমল উম্মতের জন্য করণীয় আর কতগুলা আমল উম্মতের জন্য করণীয় নয়। এই সবগুলা আমাদের কাছে খবর আসছে হাদিসের দ্বারা। কিসের দ্বারা? হাদিসের দ্বারা। অতএব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলা দুই ভাগে বিভক্ত। কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত, করার উপযুক্ত, আর কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত না, করার উপযুক্ত না। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিয়ে করছেন। নবীজির ইন্তেকালের সময় নবীজির নয়টা বিবি জিন্দা ছিলেন। এইটা হাদিস, আমাদের কাছে হাদিসের মাধ্যমে এই খবর এসছে, আমরা জানছি। কিন্তু আমাকে একটু বলুন না, এই হাদিসের উপরে উম্মতে আমল করতে পারবে কিনা? আপনি যদি বলেন আমি আহলে হাদিস, তাহলে আপনি এই হাদিসের উপরে আমল করেন, পারবেন আমল করতে? আপনার জন্য চারটার উপরে বিয়ে করার অনুমতি আছে? আমার ভাইরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আজানের পরে সাথে সাথে ইমিডিয়েটলি দুই রাকাত হালকা নামাজ পড়তেন। হালকা দুই রাকাত নামাজ। বেশিরভাগ সময় প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ, এই দুইটা ছোট সূরা দিয়া দুই রাকাত নামাজ পড়তেন। এই দুই রাকাত নামাজ ফজরের নামাজের সুন্নত। সুন্নত পড়ার পরে নবীজি আবার ঘুমাইয়া যাইতেন। যখন জামাতের সময় হইতো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যাইয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাগাইতেন। নবীজি ঘুম থেকে জাগিয়া সোজা মেহরাবে যাইতেন, সাহাবায়ে কেরামের নামাজের ইমামতি করতেন, ওযু করতেন না, ওযু করতেন না। মনোযোগ সহকারে একটু কথা শুনেন, ডিস্টার্ব করিয়েন না আল্লাহর ওয়াস্তে। শেষ, সময় নাই, কথা শেষ। মনোযোগ আসেনি? আস্তাগফিরুল্লাহ, শয়তানি আনছে, শয়তানের তে ভালো লাগেন না তো।
আরে হেরে বাইক না, বাইক সবাই মিলে বাইক।
এই
আরে সরা না, আরে বাইরে সরা না। এটা পাঠাইছে, এটা এটা ষড়যন্ত্র করে পাঠাইছে।
এটা ষড়যন্ত্র করে পাঠাইছে।
শুনেন, কথা শুনেন, আমরা আমাদের কাজ করি। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগিয়া শুধু নামাজ পড়েন নাই, নামাজের ইমামতি করছেন অজু করা ছাড়া। এটা হাদিস, এটা কি হাদিস? এখন আপনি এই হাদিস মতো আমল করতে পারবেন? কেন পারবেন না? বুঝা গেল রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব হাদিস উম্মতের আমল উপযুক্ত না। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু না করি নামাজ কেমনে পড়লেন, কেমনে পড়াইলেন? ভাই, ঘুম অজু ভঙ্গের কারণ উম্মতের জন্য, নবীজির জন্য নয়। নবীজির ঘুমের দ্বারা নবীজির অজু ভাঙত না। কথা বুঝছেন? এখন বুঝার মনোযোগ, এখন বুঝার বিষয় হলো, আমি আমারে ডিস্টার্ব করলে আমার একদম কথা হয় না, মানুষগুলো একটু বুঝে না। আপনারা ওইদিকে তাকান কেন? উম্মতের জন্য আমলের উপযুক্ত হাদিস নয়, উম্মতের জন্য আমলের উপযুক্ত হলো সুন্নত। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আমলের দিকে উদ্বুদ্ধ করার জন্য যত হাদিস বলছেন সব হাদিসের মধ্যে সুন্নত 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 শব্দ ব্যবহার করছেন, হাদিস শব্দ ব্যবহার করেন নাই। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যত যত আমলের উদ্বুদ্ধ করার জন্য হাদিস বলছেন নবীজি, সবগুলোর মধ্যে সুন্নত শব্দ বলছেন, হাদিস শব্দ বলছেন না। এখন আমাদের বুঝার বিষয় হলো, এই হাদিস সুন্নতে পরিণত হয় কেমনে? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হাদিস সুন্নতে পরিণত হওয়ার মাপকাঠি হইল সাহাবায়ে কেরামের আমল। সাহাবায়ে কেরামের আমল। সাহাবীরা যেই হাদিসের উপরে আমল করছে সেই হাদিসটা সুন্নতে পরিণত হয়েছে, যেই হাদিসের উপরে আমল করে নাই সেটা সুন্নতে পরিণত হয় নাই। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এইবার বুঝে থাকলে বলুন, বেহেশতে যাওয়ার রাস্তা তথা সিরাত মুস্তাকিম সিরাতুল হাদিস না সিরাতুস সুন্নত? বুঝি বলেন, বুঝি বলেন, বেহেশতে যাওয়ার রাস্তা হাদিসের রাস্তা না সুন্নতের রাস্তা? সুন্নতের রাস্তা কোন রাস্তা? সাহাবীদের আমলের রাস্তা, সাহাবীদের। এই জন্য নবীজিকে যখন জিজ্ঞেস করা হয়েছে সিরাতে মুস্তাকিম কোনটা, নবীজি বলছেন ওই রাস্তা যেই রাস্তার পথিক আমি এবং আমার সাহাবীগণ। কথা বুঝছেন না বুঝেন নাই?
এই ডিস্টার্বটা না করি আর একটু পরে আসলে বা পিছনে দিয়ে বসলে কি অসুবিধা হইতো? দিলেন তো মাহফিলটারে বুন্ডুল করি, আমার সমস্ত কথাটারে ফানিতে মিশাই দিলেন। এক ঘন্টার আলোচনা। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই জন্য বেশি আবেগ ভালো না। আমি এতক্ষণ পর্যন্ত মেহনত করি আপনাদেরকে কি বুঝাইতে চাইলাম? বেহেশতে যাওয়ার রাস্তা সিরাতে মুস্তাকিম কোন রাস্তা? সুন্নতের রাস্তা। সুন্নতের রাস্তা কোন রাস্তা? সাহাবীদের রাস্তা। সুন্নতের রাস্তা কোন রাস্তা? সাহাবীদেরকে মাইনাস কইরা এ টু জেড, এক থেকে সোয়া লক্ষ পর্যন্ত কোন সাহাবীকে মাইনাস কইরা সিরাতে মুস্তাকিমের পথিক হওয়া সম্ভব নয়। কোন সাহাবীকে মাইনাস কইরা রাহে সুন্নতের পথিক হওয়া সম্ভব নয়। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি উদাত্ত আহ্বান জানাবো, এখনো পর্যন্ত আমরা যারা ভুলের ভিতরে আছি, আমরা এক বা একাধিক কিছু কিছু সাহাবী নিয়ে এখনো সমালোচনা করি। বিশেষ করে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মতো কাতেবে ওহীকে নিয়ে খোলা মাহফিলের মধ্যে আমরা সমালোচনা করিয়া বেড়াই। আল্লাহ মাফ করুক, সাহাবীদের সমালোচনা করিয়া কোন অবস্থায় রাহে সুন্নতের তথা সিরাতে মুস্তাকিমের প্রতীক হওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাক বলছেন, উলাইকাল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস সালিহিন। এই জন্য আল্লাহ পাক বলছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। ও ভাই, গায়রিল মাগদুবি আলাইহিম পরে ইহুদি খ্রিস্টানের আদর্শ ছাড়তে হবে, এটা পরে, আগেরটা আগে মানো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হযরত সাহাবায়ে কেরামের আদর্শের উপরে উঠো, সাহাবীদেরকে মহব্বত করো, সাহাবীদের সমালোচনা বন্ধ করো, নতুবা আল্লাহর গজবের থেকে বাঁচার উপায় নাই। পাকের প্রশংসা করলাম, দুই নম্বর ভূমিকা আল্লাহ পাকের সাথে একটা চুক্তি সম্পাদন করলাম। এখন আল্লাহ বলে, বান্দা তুই এবার আমার কাছে দরখাস্ত কর, কি দরখাস্ত করবি সেটাও আমার থেকে শিখি নে। তুই বল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, তুমি আমাকে জান্নাতে যাওয়ার সরল সোজা পথটা দেখাও। আয় আল্লাহ, তুমি আমাকে জান্নাতে যাওয়ার সেই সোজা পথের পথিক বানাও। কথা বুঝছেন না বুঝেন নাই? এই শুনেন, এমবিবিএস যারা পড়ে এরা প্রথমে বইয়ের মধ্যে রোগের বিবরণ আর কোন রোগের কি মেডিসিন সেই বিবরণ প্রথমে বইতে পড়ে। আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনি কেমনে জানেন, আমি ডিএলএমএফ করাতো, এটার এই বিষয়ে আমার কিছু নলেজ আছে। প্রথমে বইয়ের মধ্যে পড়ে, এটা হলো থিওরি, এটা হলো কি থিওরি। এরপরে যে কোনো একটা মেডিকেল কলেজে, যে কোনো একটা হাসপাতালে প্রবীণ অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারদের সাথে ইন্টার্নি করে, করে না না করে জিজ্ঞাসা করেন। এটা হলো প্র্যাকটিক্যাল। এটা হলো কি প্র্যাকটিক্যাল। আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমে বলছেন, হে নবী নামাজ পড়েন, নামাজ পড়েন। এরপরে নবীজি নামাজ কেমনে পড়বে পার্টিকুলার ডিটেলস তফসিলান জিব্রাইলকে পাঠাইয়া নামাজ পড়াইয়া নবীজিকে দেখাইছেন জিব্রাইল যে এইভাবে এইভাবে নামাজ পড়ে। এটা হলো প্র্যাকটিক্যাল। এটা হলো কি প্র্যাকটিক্যাল। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা থিওরি। এটা কি থিওরি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থিওরির বইয়ের নাম কোরআনুল কারীম। কোরআনুল কারীম। যেরকম এমবিবিএস পড়ে যারা তাদের সিলেবাসের বইগুলা ওই রকম আল্লাহ পাক দুনিয়ার মানুষকে ইসলাম শিখানোর জন্য, বেহেশতে যাওয়ার পথ চিনানোর জন্য প্রথমে থিওরি পাঠাইছেন। ওই থিওরি হলো কোরআনে কারীম। এটার নাম কিতাবুল্লাহ। এটার নাম কি? কিতাবুল্লাহ। এরপরে আল্লাহ পাক বলেন, বান্দা শুধু কিতাবুল্লাহ দিয়া তোমরা সিরাতে মুস্তাকিম হাসিল করতে পারবা না। সিরাতে মুস্তাকিম হাসিল করার জন্য তোমরা সিরাতে মুস্তাকিম প্র্যাকটিক্যালে দেখতে হবে। প্র্যাকটিক্যালে কি করতে হবে? দেখতে হবে। এই প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিম দেখার জন্য আল্লাহ পাক চার গ্রুপ মানুষ দুনিয়াতে পাঠাইছেন। কয় গ্রুপ? চার গ্রুপ। এক নম্বর নবীদের দল, দুই নম্বর সিদ্দিকদের দল, তিন নম্বর শহীদদের দল, চার নম্বর সালেহিনদের দল। এই চার গ্রুপের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার মানুষকে প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিম শিখাইছেন।
প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিম দেখাইছেন, প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিম চিনাইছেন। খুব মনে রাখবেন, এরা কিন্তু চার গ্রুপ প্রত্যেকে স্বয়ং সম্পূর্ণ নয়, প্রত্যেকে স্বয়ং সম্পূর্ণ নয়। সালেহিনরা দেখবে সোহাদাদের থেকে, সোহাদারা শিখবে সিদ্দিকিনদের থেকে, সিদ্দিকিনেরা শিখবে নবীনদের থেকে। কথা বুঝছেন না বুঝেন নাই? এই জন্য এক নম্বর নবীন, নবীরা সিরাতে মুস্তাকিমের প্র্যাকটিক্যাল রূপরেখা সাহাবায়ে কেরামদেরকে শিখাবে। সাহাবায়ে কেরামদের মধ্যে বাকি তিনও জামাত আছে। নবী ছাড়া, নবী তো একজন, নবী একজন, নবী ছাড়া সাহাবীদের মধ্যে সিদ্দিকও আছে, সাহাবীদের মধ্যে শহীদও আছে, সাহাবীদের মধ্যে সালেহিনও আছে। কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে সিরাতে মুস্তাকিমের প্র্যাকটিক্যাল রূপরেখা যাদের কাছে, তিন গ্রুপের সমন্বয় যেখানে, সেই জামাতের নাম জামাতে সাহাবা। বুঝাইতে পারি নাই মনে হয়। হযরত উলামায়ে কেরাম কি খুসুসি তাওয়াজ্জু তলব করতা। জামাতে সাহাবা কারা? জামাতে সাহাবা ওই সিদ্দিকিন, ওই শুহাদা, ওই সালেহিন যারা নবীর থেকে প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিমের রূপরেখা প্রত্যক্ষ শিখছে, প্রত্যক্ষ জানছে, প্রত্যক্ষ দেখছে, উনাদের নাম জামাতে সাহাবা। দলিল কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজনে যাইয়া জিজ্ঞেস করে, মা সিরাতুল মুস্তাকিম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, সিরাতে মুস্তাকিমটা কি? আমার একটু আপনারা বলেন তো, সাহাবায়ে কেরামরা আমাদের থেকে বেশি পণ্ডিত ছিলেন না কম? বেশি জ্ঞানী ছিলেন না কম? বেশি এলেমওয়ালা ছিলেন না কম? বেশি আমলওয়ালা ছিলেন না কম? বেশি তাফসির বিশারদ ছিলেন না কম? বেশি হাদিস বিশারদ ছিলেন না কম? সাহাবায়ে কেরাম সব দিকে বেশি না? তো উনারা যাইয়া নবীজিকে কেন জিজ্ঞেস করে মাসরাতুল মুস্তাকিম? কেন জিজ্ঞেস করলো? বোঝা গেল শুধু থিওরির দ্বারা সিরাতে মুস্তাকিমের উপরে চলা সম্ভব নয়, যতক্ষণ প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিম না শিখবে।
এই জন্য জিজ্ঞেস করছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল সিরাতে মুস্তাকিমের রূপরেখা এই প্রশ্নের উত্তরে বলে দিতেছেন, কালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, মা আনা আলাইহি ওয়া আসহাবি। এই হাদিসে সহিহ মারফুয়ে মুত্তাসিল, কোন বাপের বেটা যদি থাকে আমার সামনে আসি বলুক এটা জাল হাদিস, এটা জয়ীফ হাদিস, বলুক। কালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। সর্বসাধারণের বুঝার জন্য আমি থামি থামি বলতেছি, আপনারা অর্থ বুঝি নেন, যেহেতু আরবি, বাংলা আমার ভাষা, আমার ভাষায় আমাকে বুঝে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন সাহাবী, মাস-সিরাতুল মুস্তাকিম ইয়া রাসূলুল্লাহ? নবীজি কি বললেন? মা আনা আলাইহি ওয়া আসহাবি। মা মায়ে মৌসুলা, হযরত উলামায়ে কেরাম সে খুসুসি তাওয়াজ্জু है। মা মায়ে মৌসুলা, এই মায়ে মৌসুলার থেকে মুরাদ কি? এই মায়ে মৌসুলার থেকে মুরাদ মা আয় আস-সিরাতুল লাযী, আয় আস-সিরাতুল লাযী। উপরে সুয়াল কিসের? সিরাতের। সুয়াল কিসের? সিরাতের। তো এখানে মাত থেকে মুরাদ আস-সিরাতুল লাযী আনা আলাইহি ওয়া আসহাবি। সিরাতে মুস্তাকিম ওই রাস্তার নাম, যেই রাস্তার পথিক আমি এবং আমার সাহাবীগণ, যেই রাস্তার পথিক এবং আমি আমার সাহাবীগণ। আমার আপনাদের কাছে জিজ্ঞাসা, আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ, দুনিয়ার ইমানদারগণ, রসুলের আদর্শের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ নিহিত আছে। কার আদর্শের মধ্যে? রসুলের আদর্শের মধ্যে। তা এখন রসুল আমাদের জন্য ওসওয়া, রসুল আমাদের জন্য কুদওয়া, রসুল আমাদের জন্য আদর্শ। তাহলে রসুলের উচিত ছিল মা আনা আলাইহি, এতটুক বলি ক্ষান্ত হয়ে যাওয়া। মনোযোগ আছে নি? লড়ালড়ি করলে আর ভালো লাগলো না। মনোযোগ আছে? আমার গলা ফাটি যেতেছে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উচিত ছিল কি বলা? মা আনা আলাইহি, যেই পথের পথিক আমি। কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুক বলি ক্ষান্ত না হইয়া ওয়া সাহাবি শব্দ এটাকে যুক্ত করলেন কেন? সিরাতে মুস্তাকিমের প্র্যাকটিক্যাল রূপরেখার মধ্যে সাহাবীদেরকে সংযোজন করলেন কেন? সাহাবীদেরকে অন্তর্ভুক্ত করলেন কেন? দুনিয়ার মানুষকে সুন্নত শিখানোর জন্য। দুনিয়ার মানুষকে কি শিখানোর জন্য? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির আমলগুলা দুই ভাগে বিভক্ত। কতগুলা আমল উম্মতের জন্য করণীয় আর কতগুলা আমল উম্মতের জন্য করণীয় নয়। এই সবগুলা আমাদের কাছে খবর আসছে হাদিসের দ্বারা। কিসের দ্বারা? হাদিসের দ্বারা। অতএব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলা দুই ভাগে বিভক্ত। কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত, করার উপযুক্ত, আর কতগুলা হাদিস আমাদের জন্য মানার উপযুক্ত না, করার উপযুক্ত না। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা বিয়ে করছেন। নবীজির ইন্তেকালের সময় নবীজির নয়টা বিবি জিন্দা ছিলেন। এইটা হাদিস, আমাদের কাছে হাদিসের মাধ্যমে এই খবর এসছে, আমরা জানছি। কিন্তু আমাকে একটু বলুন না, এই হাদিসের উপরে উম্মতে আমল করতে পারবে কিনা? আপনি যদি বলেন আমি আহলে হাদিস, তাহলে আপনি এই হাদিসের উপরে আমল করেন।